আজকে যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসছি, ভিডিওটা একটু বড় হবে, তবে যারা চার্জার নিয়ে কাজ করেন ভিডিওটি দেখতে পারেন, আপনাদের অনেক কাজে আসবে। আমার কাছে এই চার্জারটি সার্ভিসিং করার জন্য আসে। আমি প্রথম দেখলাম কুলিং ফ্যান। এই দেখেন কুলিং ফ্যানটি ব্রাস্ট হয়ে চেম্বার থেকে আলাদা হয়ে গেছে। কেন হইল? আমি সার্ভিসিং এর সময় আমার এই জিনিসটা খেয়াল করতে হবে, এই কাজটা কেন হইল। এইটা যদি আমি বাইর করতে পারি তাহলে কি আমার দ্বারা কাজ করা সম্ভব। ঠিক আছে, দেখেন একদম পুড়ে গেছে, ভিতরে কয়েল সহ পুড়ে গেছে। এখন আসেন বলি এটা কেন হইল। এই ট্রান্সফরমার থেকে যে ভোল্টেজটা বাইর হয় এটা হচ্ছে এসি ভোল্ট। এটা এসি ভোল্ট 18, 24 এরকম হবে ভোল্টেজটা। এই ভোল্টেজকে সরাসরি রেকটিফায়ার দিয়ে ডিসি ভোল্টেজ তৈরি করে এই ফ্যানে সেট করে দিছি। এই ফ্যানের ক্যাপাসিটি ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট। তাহলে যেখানে 12 ভোল্টের ফ্যানের মধ্যে আমি কি করলাম, 24 ভোল্ট সেট করে দিলাম, এই জন্য ফ্যানটি পুড়ে গেছে। তাহলে এর সমাধান কি? এর সমাধান আমরা আসেন খুঁজি। এই সমাধানটা হচ্ছে, আমি এখান থেকে ভোল্টেজ যাই আসুক, 18, 24 যাই আসুক, এই ভোল্টেজটিকে ফিক্সড 12 ভোল্ট আমার আউটপুটে ডেলিভারি দিতে হবে। তো এইটার জন্য আমার কি করতে হবে, দেখেন আমার হাতে একটা সার্কিট আছে যেটার নাম হচ্ছে কি রেগুলেটর সার্কিট। এই রেগুলেটর সার্কিটের কাজ হচ্ছে কি, ইনপুটে আমি 18, 24, 30 যা ভোল্টেজে ইনপুট করি, এটার আউটপুটে কি ফিক্সড 12 ভোল্ট যাবে। এই ফ্যান সার্কিটের জন্য কি এই রেগুলেটর সার্কিটটি ব্যবহার করা হয়। তো আমি আজকে এই সার্কিটটি এখানে ব্যবহার করব। একটা কুলিং ফ্যান নতুন করে সেট করে দিব, তাহলে এই কুলিং ফ্যান নিয়ে যে ঝামেলাটা এটা আর কখনো হবে না। আশা করি প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন। আমার এই ভিডিওতে যত প্রশ্ন থাকে আপনাদের আমার ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এবং টেকনিক্যাল সাইডে যে কোনো ভিডিও আপনারা যদি দেখতে চান আমার কাছে কি বলতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করতে। দেখেন এই সার্কিটটি বাজারে পাওয়া যায়, খুব কম টাকার মধ্যে পাওয়া যায়। তো এখানে ক্যাপাসিটর ব্যবহার করছে দুইটা, এই দুই ক্যাপাসিটরের কাজ কি হবে, এইটার কাজ কি হবে? এটা হচ্ছে L780, L7812, মানে 7812। এটার কাজ হচ্ছে আউটপুটে ফিক্সড 12 ভোল্ট দেওয়া। ঠিক আছে, এল মানে আইসি, 78 মানে সিরিজ, আর লাস্টে যে দুইটা সংখ্যা এটার উপর নির্ভর করবে এটার ভোল্টেজ ক্যাপাসিটি ক্ষমতা। আর এটা ইনপুটে একটা ক্যাপাসিটর দেওয়া আছে, যেটা এসি ভোল্টেজকে এই যে রেকটিফায়ার ডায়োডের মাধ্যমে কি ডিসি ভোল্টেজ হয়েছে, প্রথম এসি ঢুকবে, ডায়োডের মাধ্যমে ডিসি হয়েছে, এই ডিসি ভোল্টেজকে ফিল্টার করার জন্য ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরের পরে 7812 আইসি, এর আউটপুটে ফিক্সড 12 ভোল্ট আসবে, এই 12 ভোল্ট আবার পিওর ডিসি করার জন্য আরেকটা ক্যাপাসিটর, মানে ফিল্টার করার জন্য। এই দেখেন প্রত্যেকটা পার্টস কাজ আছে, এক একটা পার্টসের এক একটা কাজ। আপনি যখন এই কাজে দক্ষতা অর্জন করতে যাবেন অবশ্যই সার্কিটের প্রত্যেকটা পার্টস সম্পর্কে আপনার জানতে হবে, বুঝতে হবে কোন পার্টসটা কেন ব্যবহার করা হচ্ছে। এটার নাম কি ডায়োড, এটা ক্যাপাসিটর, এটা রেগুলেটেড আইসি, এটা ক্যাপাসিটর। এই সার্কিটকে বলি আমরা পিসিবি বা প্রিন্টেড সার্কিট বোর্ড। বাস আমরা প্রত্যেকটা জিনিস সম্পর্কে আপনার পরিপূর্ণ ধারণা থাকতে হবে, তাহলে আপনি ভালো কিছু শিখবেন। তো ঠিক আছে, আশা করি প্রিয় বন্ধুরা আপনারা মোটামুটি বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করুন, যারা নতুন আছে তারা যাতে এই টেকনিক্যাল সাইডে দক্ষতা অর্জন করতে পারে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।